New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। Jalpaiguri জেলা পুলিশ ও প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে গতকাল থেকে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন ছিল বাংলা পরীক্ষা, আজ মঙ্গলবার ছিল ইংরাজি পরীক্ষা। নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে শেষ হলো এবছর মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষা। পরীক্ষা দিয়ে বেরিয়ে ছাত্রছাত্রীরা জানায় খুব টেনশন ছিল ইংরাজি পরীক্ষা নিয়ে। পরীক্ষা বেশ ভালোই হয়েছে, প্রশ্নপত্র খুব একটা কঠিন হয়নি। মধ্যে তিন দিন ছুটি আছে, শনিবার অঙ্ক পরীক্ষা এবং আবার ওই বিষয়টির ওপর জোর দিতে হবে।
প্রশ্ন সোজা হয়েছে, খুব সুন্দর হয়েছে, গ্রামার খুব সোজা সোজা ছিল।
সিন সিন গ্রামার
হুম।
মানে প্রশ্ন কি পড়ার মধ্যেই ছিল নাকি?
হ্যাঁ, পড়ার মধ্যেই ছিল। প্রিপারেশন ভালোই ছিল, কিন্তু লাস্ট দিন যেটা পড়েছি ওখান থেকে এসেছে। অঙ্ক প্রিপারেশন ভালো আছে, শুধু এখন তিন দিন প্র্যাকটিস করার পর পরীক্ষা।
ভালো হলো, ভালো হলো।
কোশ্চেন কেমন এসেছিল?
সহজই এসেছিলো।
আর এমনি কোনো অসুবিধা?
না।
বলছি, আর তিন দিন পরে তো অঙ্ক পরীক্ষা, তিন দিন ছুটি পাচ্ছ, কীরকম প্রিপারেশন কীরকম?
হ্যাঁ, প্রিপারেশন করাই আছে, আরেকবার খালি প্র্যাকটিস করতে হবে তাহলে।
কোশ্চেন তো একটু ঘোরানো আসে, কিন্তু আসে ভালোই, আমাদের জন্য খারাপ একটু।
কেন?
ইংলিশ পরীক্ষা ভেবে অতটা ভালো করে পড়াশোনা করিনি, ভাবছি তো সিন আনসিন তো থাকেই, তাই জন্য অত কঠিন আসবে না, তো দেখছি অনেকটাই কঠিন আসছে।
তখন কোন স্কুল থেকে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, ও কুমুদিনী গার্লস হাই স্কুল থেকে।
আহ, বলছি
টেনশন বলতে সত্যি কথা বলতে বিশাল টেনশন কাজ করছে, মানে মেয়ে পরীক্ষা দিচ্ছে, মনে হচ্ছে আমি আবার নতুন করে পরীক্ষায় বসছি। মাধ্যমিক তো প্রথম বোর্ডের পরীক্ষা, সেই কারণে টেনশন হওয়াটাও খুব স্বাভাবিক। তবে গতকালকে আজকে দুদিনই যা শুনলাম এর কাছে পরীক্ষা ভালোই দিয়েছে, মানে যেরকম প্রিপারেশন করেছে সেই তুলনায় ও স্যাটিসফাইড। এই যে আজকের পরীক্ষার কথাটা শুনে একটু রিল্যাক্স তো ফিল করছে, কারণ কালকে পরীক্ষা খুব ভালো হয়েছে বললো। ইংলিশটা নিয়ে একটু চিন্তায় ছিলাম, যতই হোক এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, বাংলার মতন সহজ না, তবে ভালো হয়েছে বলছে। আজকে তো প্রশ্ন নেই যে বাড়িতে গিয়ে চেক করব, এটা একটা ব্যাপার। দেখি এখন আগামী পরীক্ষাগুলো আশা করি ভালো হবে।